নমস্কার, শুরু করছি রামায়ণ কথা। আগের পর্বে আমরা দেখেছি sugrib তার সঙ্গে তার ভ্রাতা বালির বিরোধের ইতিহাস রামের কাছে সবিস্তারে বর্ণনা করলেন ও বালির বীরত্বের অনেক কাহিনীও জানালেন এবং তিনি বালির শক্তিতে খুবই ভীত ছিলেন বলে রাম বালিকে যুদ্ধে পরাজিত করতে পারবেন কিনা সেই সন্দেহ প্রকাশ করলে রাম এক শরাঘাতে একসঙ্গে সাতটি শালবৃক্ষ ভেদ করে দেখালেন। sugrib মহাবিস্ময়ে রামকে প্রণাম করলেন এবং তার শক্তিতে বিশেষ আস্থা লাভ করলেন। এবার রাম সুগ্রীবকে বালিকে যুদ্ধে আহ্বান করতে বললেন। আজকে তারপর থেকে আমরা পাঠ শুরু করব। bali সুগ্রীবের যুদ্ধ। সকলে কিষ্কিন্ধায় এসে গহন বনে বৃক্ষের অন্তরালে প্রচ্ছন্ন হয়ে রইলেন। sugrib তাঁর পরিধেয় বস্ত্র দৃঢ়বদ্ধ করে ঘোর রবে যেন আকাশ বিদীর্ণ করে বালিকে ডাকতে লাগলেন। সেই আহ্বান শুনে bali অত্যন্ত ক্রুদ্ধ হয়ে বেরিয়ে এলেন। দুই ভ্রাতার তুমুল যুদ্ধ আরম্ভ হল। তাঁরা ক্রোধে জ্ঞানশূন্য হয়ে পরস্পরকে করতল ও মুষ্টি দ্বারা আঘাত করতে লাগলেন। তাদের আকার অশ্বিনী কুমারদ্বয়ের ন্যায় অভিন্ন। কে bali কে sugrib তা রাম অন্তরাল থেকে দেখে বুঝতে পারলেন না, সেজন্য তিনি স্বরমোচন করলেন না। sugrib যুদ্ধে পরাস্ত হলেন এবং রাম তাকে রক্ষা করলেন না দেখে ঋষ্যমুখের অভিমুখে বেগে পলায়ন করলেন। bali তার পশ্চাতে ধাবমান হলেন। ক্লান্ত রক্তাক্ত প্রহার জর্জর দেহে sugrib গহন বনে প্রবেশ করলেন। তখন bali মতঙ্গ সাপের ভয়ে নিবৃত্ত হয়ে ফিরে গেলেন। laxman ও হনুমানের সঙ্গে রাম সুগ্রীবের কাছে এলেন। sugrib লজ্জিত হয়ে অধোমুখে কাতর কণ্ঠে বললেন, তুমি বালিকে আহ্বান করতে বললে, নিজের বিক্রমও দেখালে, তারপর আমাকে শত্রুর প্রহার খাওয়ালে, কেন এমন করলে? প্রথমেই তোমার সত্য কথা বলা উচিত ছিল যে বালিকে তুমি বধ করবে না, তাহলে আমিও আমার আশ্রয় ছেড়ে যেতাম না।
রাম বললেন, sugrib, ক্রোধ ত্যাগ করে আমার কথা শোনো। বেশভূষায়, আকারে, চলনে এবং অন্যান্য লক্ষণে তোমাদের দুই ভ্রাতার মধ্যে আমি কোনো প্রভেদ বুঝতে পারিনি, সেজন্য প্রাণান্তকর স্বরমোচনে বিরত ছিলাম, পাছে তোমাকেই আঘাত করে ফেলি। আমি laxman আর সীতা সকলেই তোমার অধীন, আমরা তোমারই শরণাগত। আমি যাতে তোমাকে চিনতে পারি এমন চিহ্ন ধারণ করে তুমি নির্ভয়ে যুদ্ধ করো। তুমি দেখবে মুহূর্ত মধ্যে আমার একটিমাত্র শরের আঘাতে bali ভূপতিত হয়ে ছটফট করছে। রামের আদেশে laxman সুগ্রীবের কণ্ঠে অভিজ্ঞান স্বরূপ পুষ্পিত গজপুষ্পী লতা বেঁধে দিলেন। তারপর তারা পুনর্বার কিষ্কিন্ধ্যায় যাত্রা করলেন। তাদের সঙ্গে সঙ্গে হনুমান, নল, নীল এবং যূথপতি মহাতেজা তার চললেন। যেতে যেতে তারা কদলী তরুবেষ্টিত মেঘবর্ণ এক নিবিড় বন দেখতে পেলেন। রামের প্রশ্নের উত্তরে sugrib বললেন, এখানকার আশ্রমে সপ্তজন নামক সাতজন ঋষি বাস করতেন। তাঁরা অধশিরা হয়ে নিয়ত জলে শয়ন করতেন এবং সপ্তরাত্রি অন্তর্বায়ুমাত্র আহার করতেন। তাঁরা শতবৎসর তপস্যার পর সশরীরে স্বর্গে গেছেন। তাঁদের তপস্যার প্রভাবে এই তরুবেষ্টিত আশ্রম সুরাসুর পক্ষী ও বনচরগণের অগম্য হয়ে আছে। কেউ যদি মোহবশে প্রবেশ করে তবে আর ফেরে না। এখানে ভূষণের নিক্কণ, মধুর কণ্ঠস্বর, তুর্যধ্বনি ও গীত শোনা যায়, দিব্য গন্ধ পাওয়া যায়। ত্রিবিধ যজ্ঞাগ্নি এখানে জ্বলছে, তার কপোতবর্ণ ধূম বৃক্ষাগ্রে দেখা যাচ্ছে। সুগ্রীবের উপদেশক্রমে রামলক্ষ্মণ কৃতাঞ্জলি হয়ে ঋষিদের উদ্দেশ্যে প্রণাম করলেন। সকলে কিষ্কিন্ধ্যায় এসে পূর্ববৎ বৃক্ষের অন্তরালে প্রচ্ছন্ন হয়ে রইলেন। sugrib ও তাঁর অনুচরবর্গ ঘোর নিনাদ করে বালিকে যুদ্ধে আহ্বান করতে লাগলেন। sugrib রামকে বললেন, বীর, তুমি বালিবধের জন্য যে প্রতিজ্ঞা করেছিলে এবারে তা পালন করো। রাম উত্তর দিলেন, তোমার কণ্ঠে laxman গজপুষ্পী লতা বেঁধে দিয়েছেন, এখন তোমার ভ্রাতৃরূপী শত্রুকে দেখিয়ে দাও। আমি এক শরাঘাতে তোমার শত্রু ও তার ভয় থেকে তোমাকে মুক্ত করব। যদি আমার দৃষ্টিপথে পড়েও সে জীবন্ত ফিরে যায় তবে আমার দোষ দিও এবং নিন্দা করো। sugrib, এখন তুমি এমন গর্জন করো যাতে সে অন্তঃপুর থেকে বেরিয়ে আসে।
সুগ্রীবের প্রচণ্ড নিনাদ শুনে bali ক্রোধে কম্পিত হয়ে পদক্ষেপে যেন মেদিনী বিদীর্ণ করে নিষ্ক্রান্ত হলেন। তার পত্নী tara তাকে আলিঙ্গন করে হিতবাক্যে বললেন, বীর, নদী বেগের ন্যায় আগত তোমার এই ক্রোধ এখন ত্যাগ করো, কাল যুদ্ধ করো। তুমি সহসা যুদ্ধ করতে যাবে এ আমি উচিত মনে করি না। sugrib একবার পরাস্ত হয়ে পালিয়েছিলেন, এখন আবার আহ্বান করছেন, এতে আমি শঙ্কিত হয়েছি। এবারে তিনি নিঃসহায় হয়ে আসেননি। কুমার angad চরের মুখে শুনেছেন যে অযোধ্যাপতির দুই পুত্র মহাবীর রামলক্ষ্মণ এখন বনে বাস করছেন। রাম সাধুদের আশ্রয় এবং বিপন্নের পরম গতি, তার সঙ্গে বিরোধ করা তোমার উচিত নয়। আমি যা বলছি তাতে রুষ্ট হইও না। তুমি শীঘ্র সুগ্রীবকে যৌবরাজ্যে অভিষিক্ত করো। কনিষ্ঠ ভ্রাতা স্নেহের পাত্র, তার সঙ্গে বিরোধ অকর্তব্য। সুগ্রীবের তুল্য বন্ধু তোমার কেউ নেই। বিনাশকাল আসন্ন হলে হিতবাক্য রুচিকর হয় না। bali তারাকে ভৎসনা করে বললেন, যে ভ্রাতা আমার শত্রু সে গর্জন করছে, আমি কি করে তা সহ্য করব? তুমি রামের ভয়ে বিষণ্ণ হও না, তিনি ধর্মজ্ঞ ও কৃতজ্ঞ, পাপকর্ম কেন করবেন? এখন তোমার সহচরীদের সঙ্গে ফিরে যাও। আমি সুগ্রীবের দর্প চূর্ণ করব আর তার প্রাণনাশ করব না। মহাসর্পের ন্যায় প্রবল নিঃশ্বাস ফেলতে ফেলতে bali দ্রুতগতিতে সুগ্রীবের কাছে এলেন। উভয়ে মুষ্টি উদ্যত করে পরস্পরের সম্মুখীন হলে bali বললেন, আমার এই দৃঢ়বদ্ধ মুষ্টিবেগে পতিত হয়ে তোমার প্রাণ হরণ করবে। sugrib উত্তর দিলেন, আমার এই মুষ্টি তোমার মস্তকে নিপতিত হয়ে জীবনান্ত করবে। bali সুগ্রীবকে আক্রমণ করে প্রহার করতে লাগলেন। sugrib এক তালবৃক্ষ উৎপাটন করে বালির প্রতি নিক্ষেপ করলেন। তারপর তাঁরা শোণিতাক্ত দেহে বৃক্ষ, শিলা, তীক্ষ্ণ নখ, জানু, পদ ও বাহু দ্বারা পরস্পরকে বারবার প্রহার করতে লাগলেন। অবশেষে রাম দেখলেন sugrib ক্রমশ হীনবল হয়ে পড়ছেন এবং তার দিকে বারবার চাইছেন। তখন সুগ্রীবকে আর্ত দেখে মহাবল রাম ধনুতে ভুজঙ্গসম শর সন্ধান করে কৃতান্তের কালচক্রের ন্যায় জ্যা আকর্ষণ করলেন। সেই প্রদীপ্ত অশ্বনীতুল্য শর মুক্ত হয়েই ঘোর রবে বালির বক্ষে পতিত হল। তিনি আশ্বিন পূর্ণিমায় উৎসবান্তে উৎক্ষিপ্ত ইন্দ্রধ্বজের ন্যায় অচেতন হয়ে ভূপতিত হলেন। বালির ভর্ৎসনা, রামের উত্তর। bali শরাঘাতে ধরাশায়ী হলেন, কিন্তু তার কান্তি, প্রাণ, তেজ ও পরাক্রম তখনও নষ্ট হল না। লক্ষ্মী যেন ত্রিধা বিভক্ত হয়ে তার মালায়, দেহে ও মর্মঘাতী স্বরে বিরাজ করতে লাগলেন। রামলক্ষ্মণ ধীর পদক্ষেপে সেই শিখাহীন অনলতুল্য ইন্দ্রপুত্র বহুমান্য বীরের নিকটে এলেন। তাদের দেখে bali গর্বিত বচনে বললেন, পৃথিবীর সকল লোকেই বলে যে রাম মহাকুলজাত, বীর্যবান, তেজস্বী, ব্রতচারী, করুণাশীল, প্রজাহিতে রত, অনুকম্পা পরায়ণ, উৎসাহশীল, কালাকালজ্ঞ এবং অধ্যাবসায়ী। দম, সম, ক্ষমা, ধর্ম, বীর্য, পরাক্রম, দণ্ডবিধান এইসব রাজোচিত গুণ ও শ্রেষ্ঠ আভিজাত্য তোমার আছে। এই ধারণায় আমি তারার নিষেধ না শুনে সুগ্রীবের সঙ্গে যুদ্ধ করতে এসেছিলাম। তোমাকে দেখবার পূর্বে ভেবেছিলাম আমি অন্যের সঙ্গে যুদ্ধে নিরত আছি, এই অসতর্ক অবস্থায় রাম আমাকে মারবেন না। এখন জানলাম তুমি দুরাত্মা, ধর্মধ্বজী, অধার্মিক, তৃণাবৃত কূপ ও প্রচ্ছন্ন অগ্নির ন্যায় সাধু বেশি পাপাচারী। তোমার ধর্মের কপট আবরণ আমি বুঝতে পারিনি। কাকুতস্থ, বিনা অপরাধে আমাকে শরাঘাতে বধ করেছ। এই গর্হিত কর্ম করে সাধু সমাজে তুমি কি বলবে? তারপর bali আরও বললেন, আমার চর্ম, লোম, অস্থি কিছুই তোমার ন্যায় ধার্মিকের কাজে লাগবে না। আমি পঞ্চনখ হলেও আমার মাংস অভক্ষ। তুমি আমাকে বৃথাই বধ করেছ। সর্বজ্ঞা তারার হিতবাক্য না শুনে আমি কালের কবলে পড়েছি। তুমি যদি প্রকাশ্যে আমার সঙ্গে যুদ্ধ করতে তবে আজই নিহত হতে। সুগ্রীবের প্রিয় কামনায় আমাকে মেরেছ, কিন্তু যদি আমাকে বলতে তবে একদিনেই মৈথিলীকে উদ্ধার করতাম। দুরাত্মা রাবণের কণ্ঠ বন্ধন করে তাকে তোমার কাছে জীবিত এনে দিতাম। আমি স্বর্গে গেলে সুগ্রীবের রাজ্য পাওয়া উচিত, কিন্তু তুমি যে আমাকে অধর্মত বধ করলে তা নিতান্তই অনুচিত। রাম বালিকে বললেন, তুমি ধর্ম, অর্থ, কাম ও লোকাচার না জেনে কেন আমার নিন্দা করছো?
এই শৈলকানন সমন্বিত দেশ ইক্ষ্বাকুগণের অধিকৃত। ধর্মাত্মা ভরতের শাসনকর্তা। আমি এবং অন্য রাজারা ধর্মের প্রসার কামনায় তার আদেশে পৃথিবীর সর্বত্র বিচরণ করছি। তুমি কামপরায়ণ, রাজধর্ম পালন করো না। তোমার বিগর্হিত কর্মে ধর্ম পীড়িত হয়েছেন। কেন তোমাকে বধ করছি তার কারণ শোনো। তুমি সনাতন ধর্ম ত্যাগ করে ভ্রাতৃজায়াকে গ্রহণ করেছ। তুমি পাপাচারী। মহাত্মা sugrib জীবিত আছেন, তার পত্নী রুমা তোমার পুত্রবধূ স্থানীয়া। কামবশে তুমি তাকে অধিকার করেছ। বানর, তুমি ধর্মহীন, কামাসক্ত, ভ্রাতৃবধূকে ধর্ষণ করেছ। এজন্য এই বধদণ্ড তোমার পক্ষে বিহিত। আজকের মতো রামায়ণ কথা এখানেই শেষ করছি। ভগবান শ্রী রামচন্দ্রের কৃপা ও আশীর্বাদ আপনাদের সকলের উপর বর্ষিত হোক, এই কামনা করি।